যে কথাটা আমরা আলোচনা করছিলাম, দানশীলতা মুমিনের অন্যতম একটি মহৎ গুণ, অনেক বড় গুণ। আল্লাহ দানশীলদের আল্লাহ তাআলা কোরআনে কারীমে মুহসিনিন, অনুগ্রহশীল, মুতাসাদ্দিকিন, দানকারী ইত্যাদি শব্দে ব্যক্ত করেছেন, তাদের প্রশংসা করেছেন। পক্ষান্তরে কৃপণতা এটা মুমিনের গুণ হতে পারে না। কোন ব্যক্তির হৃদয়ে ঈমান থাকবে, পাশাপাশি আবার কৃপণতাও থাকবে, এটা হতে পারে না। ঈমান এবং কৃপণতা পরস্পর বিপরীত জিনিস। যার মধ্যে ঈমানের নূর আছে, যার মধ্যে প্রকৃত ঈমান আছে, এক কথায় যে ব্যক্তি প্রকৃত ঈমানের স্বাদ পেয়েছে তার মধ্যে কখনো কৃপণতা আসতে পারে না, তার মধ্যে কখনো অন্যের প্রতি দান না করার, অন্যকে কিছু দান না করার এই কঠোর ও কঠিন মানসিকতা আসতে পারে না। নাসাই শরীফের 3110 নম্বর হাদিসের বর্ণনা।
عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يجتمع الإيمان والشح في قلب عبد أبدا.
নবীজির বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেছেন, কৃপণতা এবং ঈমান কখনো কোন মুমিন বান্দার মধ্যে একত্রিত হতে পারে না। অর্থাৎ কোন মুমিন বান্দার মধ্যে প্রকৃত ঈমানের নূর আছে, আবার তার মধ্যে কৃপণতার স্বভাবও আছে, এটা হতে পারে না। মুমিন কখনো কৃপণ হতে পারে না। মুমিন কখনো অনুগ্রহ শূন্য কঠিন হৃদয়ের মানুষ হতে পারে না। মহানুভবতা, দানশীলতা, অন্যের প্রতি সহমর্মিতা, এটা মুমিন জীবনের অন্যতম একটি মহৎ গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দানশীলতার মতো এই মহৎ গুণ অর্জন করার তৌফিক দান করুন।